হ্যালো দুলাভাই,
হ্যাঁ বলো।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি?
উম, ভালো আছি আবার নাই।
কেন গো?
দুলাভাই খোঁজ খবর নেয় না, পরপর ভাবে তার জন্য।
কও কি তুমি, দিনে দুই তিনবার করে ফোন দিতেছি তোমার কাছে, তাও খোঁজ খবর নিতেছি না, কম হয়ে গেছে।
কমই তো হয়ে গেছে, মনের মানুষ যদি খোঁজ খবর কম করে নেয় সেটা কম হয় না।
মানে?
না কিছু না। আফা কোথায়?
তোমার আপা বাড়িতে
আহ, আপনি কোথায়?
আছি, আমাদের পাশে হাই স্কুল মাঠে বসে আছে।
আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাইছি তো দুপুরে।
আপনার শরীর ভালো আছে?
অবশ্যই।
সবকিছু ভালো তো?
কি বলো তুমি, ভালো না মানে? অবশ্যই ভালো থাকবে।
উম, আপনার একটা কথা জিজ্ঞেস কর্ম কর্ম কিন্তু বইতে করি না।
হ্যাঁ করো, বই কিসের?
আপনারা না খুব ভালোবাসি।
এই শুনি নাই, আবার একটু বলো তো।
আপনারা খুব ভালোবাসি।
ভাল লাগতেছে না, নেটওয়ার্কের প্রবলেম, আর আর একটু বলো।
ফাজলামি করে?
আমি তো এটাই বলতে চাইতেছি, তুমি আমার সাথে ফাইজলামি করো।
কেন আপনার সাথে ফাজলামি করব?
আমারও খুব বেশি ভালোবাসো, কথাটা এমন ভাবে বলতেছো মনে হয় যে তোমার সাথে আমি রোমান্টিক প্রেম করি।
একটু নাই করবেন তো কি হয়েছে? শালির সাথে মানুষ করে না?
এক হ্যাঁ তোমার সাথে তো প্রেম করি, তোমার সাথে কথা বলতেছি না, এটাই প্রেম, তাই না?
আর একটা কথা জিগাবো?
হ্যাঁ যে
আপনি জানি কেমন জানি কথা খালি এড়িয়ে এড়িয়ে যাচ্ছেন।
আমি কি এড়িয়ে যাচ্ছি? তুমি বললে বা কি, আমি এড়িয়ে গেলামই বাকি।
আমি চাই যে আপনাকে আমি এমনভাবে ভালোবাসি যে আপনার লাইফে বা আপনার মনের মধ্যে সবসময় আমি থাকতে চাই।
কথাটা কি সিরিয়াসলি বলতেছো না মজা করতেছো?
না, আমি সিরিয়াসলি বলতেছি। যখন আমার সাথে আপনার বিয়ে হলো, আসলে আমি তো ছোট, এন্ড মনে করেন যেহেতু আফা আমার বয়সে বড়, এক সমান হলে কি হইবো, বয়সে একটু ডিফারেন্স। তো আফারে থুয়ে তো আর আমার বিয়ে দেয় না, কিন্তু আপনার কিন্তু চয়েস হয়েছিল আমার, কিন্তু আমি বলতে পারি নাই, আর বললেও বা লাভ হবে না, আফারা না দিয়া কি আর আমারে দিবে?
তুমি কি আমার সাথে মজা করতেছো?
কেন দুলাভাই মজা করবো কিসের জন্য? মানুষ বনে বনে সংসার করে খায় না এক স্বামীরে নিয়া?
এই দেখো, ফোন দিছো ভালো কথা জিজ্ঞেস করে, এইসব উল্টা পাল্টা প্রশ্ন তুমি আমার সাথে বলো না তো। তোমার আমি বোনের নজরে দেখি, তুমি এখন কি বলতেছো আমার সাথে তুমি?
আমি কি বলবো আপনাকে বলেন? আসলে মানে এতটা পরিমাণে আপনাকে আমি ভালোবাসি যে মানে না দেখলে ভালো লাগে না। আর আমি তো থাকি আমাদের বাড়িতে, সবসময় আপনাদের বাড়িতে যাইতেও পারি না। কিন্তু না দেখলে যে ভালো লাগে না, ওই একটু একটু দেখায় আর মনটা নষ্ট হয়ে যায় গা। মনে মনে খালি মনে হয় কি জানি করতেছে আফার লগে, কি জানি করতেছে। আমি চাই যে আমি আপনার ঘরে যাই, আপনি আফারে ডিভোর্স দিয়া দেন।
বেশি পাইকা গেছো না? ফাইজলামি করার মানুষ সব না দুলাভাইরে খুঁজে নিছো।
আমার অন্য কাউকে তো চয়েস হচ্ছে না।
এই শুনো, তোমার এই দুষ্টমি নে আর ভাল লাগতেছে না, বুঝছো? এইসব নিয়ে কেউ।
দেখেন দুলাভাই, আমি কিন্তু এটা দুষ্টুমি করতেছি না, আমি সত্যিই বলতেছি আপনারে খুব ভালোবাসি, আপনাকে খুব লাভ করি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো আমি চিনি, খুব ভালোভাবে চিনি, ঠিক আছে? তুমি যে কিরকম এটা আমার শেখানো হবে না, আমার পরীক্ষা করতেছো তুমি, তাই না?
না না দুলাভাই, সত্যিকার কথা, সত্যি বলতেছি, আপনি এই কথাটা বিশ্বাস করেন।
আরে পাগলি, তুই আর কত মিছা কথা কইবি সারাদিন?
মিছু কথা না দুলাভাই, সত্যি কথাই বলতেছি, আপনারে খুব ভালোবাসি আমি, আমার জীবনের তো বেশি ভালোবাসি।
তুমি যেভাবে কথাগুলো বলতেছো এটা কি ফাইজলামি করতেছো? মিছা কথা কইবে না শুধু একটু। তোমার
আমি আসলে ফাজলিমি করতেছি না।
এ তুমি এসব কি বলো? এইসব কথা কেউ বলে নাকি? এইসব বলা ঠিক না।
হ্যাঁ, আমি যা বলছি ঠিক বলছি, আপনি আফার আফারে ডিভোর্স দিয়া দেন।
এটা কি বোনের পরিচয় দিতেছো তুমি? তোমার বোনের সংসার তুমি নিজের হাতে নষ্ট করতে চাইতেছো।
না, যেহেতু আফা থাকলেন তো আর আপনি আমাকে নিয়ে যাবেন না। আর এমনি আফারে ডিভোর্স দিয়ে দিলে যেহেতু আপনাদের এখনো সন্তান হয় নাই, আর সন্তান হলে কি আফার সন্তান মানে আমার সন্তান। তো সন্তান হলেও বা কি না হলে কি, এখন যদি আফারে ডিভোর্স দিয়ে দেন তাহলে আমি আপনার সাথে চলে যাব। হয়তোবা আমার বাড়িটা একবারে মানে বাড়ির আশা বাদ দেওয়া লাগবো, সব সবার আশা বাদ দেওয়া লাগবো, কিন্তু আমি তো আপনারে পাবো।
তুমি এটা কথা বললা, তোমার আমার খুবই খারাপ লাগতেছে এই কথাগুলো শুনে। তুমি দশটা না পাঁচটা না একটা মাত্র শালি আমার, তোমার দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দিম। আর তুমি তুমি এমন একটা কাজ করতেছো, এটা তো মনে হয় সমাজের বাহিরে কাজ, এটা কিভাবে সম্ভব নাকি?
আমি চাই না।
আমি সাধারণ দশ পাঁচটা মানুষের মতো না, ঠিক আছে? তোমার আবার আমি ঠকাতে পারবো না কোনো কারণে।
আচ্ছা তাহলে আফারে ঠকানোর দরকার নাই, আপনি আমারে নিয়ে যান, আমরা দুই বোনে নই একলগেই থাকবো।
এটা কোনো কথা?
কিন্তু আমি যে বাঁচবো না আপনারা ছাড়া।
এটা একটা কথা বলতেছো তুমি, মন মেজাজ তো পুরো নষ্ট হয়ে যাইতেছে গা। ছোটবেলা থেকে তোমার বড় করলাম আমি, এখন তুমি আমারই পছন্দ করে বইছো, এটা কোনো কথার কথা? করছে দেখি।
কথার কথা কি আছে, আমি যে সবসময় আমি আপনাকে আমি ফিল করি সবসময়, মানে আমি অন্য ছেলেদেরকে মনে, ঠিক আছে অন্য ছেলেদের দেখি বা মনে করার চেষ্টা করি, কল্পনা করার চেষ্টা করি, কিন্তু না, তারা আসে না, আপনি আসেন। শুধু আমার স্বপ্নে আপনি আসেন।
স্বপ্নের আর কাজ নাই তো, শয়তানের কাম এগুলা।
আমি এত কিছু বুঝি না দুলাভাই, আপনি কিছু একটা ব্যবস্থা করেন, নাহলে আমি বাঁচবো না।
আমি কি করবো তুমি কো?
আমি জানি না, দরকার পড়লে আফারে বলেন। আর আফা বললে তো কখনো রাজি হবেই না, কারণ কারো জীবনে কেউ নতুন আর একজন চাইবে না, তার স্বামীর ভাগ কেউই দিবে না, সেটা আমিও জানি। আমি হয়তোবা দিতাম না, কিন্তু আপনারা ছাড়া তো আমি বাঁচবো না, তার জন্য আফাও আপনার কাছে থাকুক, যেহেতু আপনি আফারে ছাড়বেন না, আমিও আপনার কাছে থাকি, একটু না একটু ঠাঁই দেন।
গভীর চিন্তায় ফেলাইলে তুমি। দেখো তো দেখি তুমি কি বলবো তোমার, আমার মুখের ভাষাই খুঁজে পাইতাছি না, বুঝছো তুমি? তুমি এইসব কি শুরু করলা পাগলামি? এই কারণে কি তুমি আর দিনে তিন দুই তিনবার করে ফোন দেও?
হ্যাঁ, আমি তার জন্যই আমি আপনার বেশি খোঁজ খবর নেই।
দেখো তুমি অনেক ছোট মানুষ তো, আসলে এই সম্পর্ক এখনো বুঝে সার।
আপনি কি ছোট ছোট বলতেছেন?
ছোটরা ছোট বলবো নাকি বড় বলবো?
আমার যথেষ্ট পরিমাণ বুদ্ধি আছে, আর যথেষ্ট পরিমাণ বুদ্ধি হয়েছেও। আর আমার এমনটা বলেন না, আমার কিন্তু বিয়ের বয়স অলরেডি এখন বর্তমানে হয়েছে। এখন আমাকে ছোট বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ, তোমার
আমি জানি যে ছোটর কথা বইলা আপনি শুধু কথা কাটাই কাটাই দিবেন দেখে আমি আপনাকে এতদিন বলি নাই। এখন আমার বিয়ের বয়স হয়েছে বিধায় আমি আপনাকে বলতেছি।
পৃথিবী থেকে ছেলে মানুষ অভাব পড়ছে, দুলাভাইয়ের সাথে প্রেম করতে হবো তোমার?
আমি যে কোনো ছেলেরই পছন্দ হয় না, কি করবো বলেন? যে ছেলে কি দেখতে যাই ভাল লাগে না, শুধু আপনারই ভাল লাগে। কেন আমি জানি না, কিন্তু আমি আপনাকে চাই, আমি চাই, আমি আপনার জীবনে যাইতে চাই।
মনে মনে হয় তোমার চোখে সমস্যা আছে ময়না, বুঝছো?
আমি জানি না চোখের সমস্যা না মাথার সমস্যা নাকি আমার শরীরের সমস্যা। আমার মনে একটা ইচ্ছা, শুধু আপনি।
এখন তোমার মন চাইলে তো আর আমি কিছু করতে পারতেছি না, তোমার মনের উপর জোর জবরদস্তি করতে পারতেছি না। কারণ আমি এতক্ষণ তোমার কথা খালি শুনলাম, তুমি আমার কথাগুলো এখন শুনবে একটু মনোযোগ দিয়ে।
হ্যাঁ বলেন, ব- শুনবো না কেন?
তোমার আপারে বিয়ে করছে বেশ কয়েক বছর হয়ে গেছে।
হুম।
তো তোমার এই ছোট বোনের মতো আমি আদর করি, তোমার ছোট বোনের মতোই বিশ্বাস করি, তোমার আপা অনেক বিশ্বাস করে তোমার, তোমার আপাও আমারে খুব বিশ্বাস করে। এখন দেখো, তুমি যে কথাগুলো আমার বলতেছো, এই কথাতে সারা আমি দিতাম যে তোমার আপারে প্রচন্ড পরিমাণ ভালো না বাসতাম। আর তোমার আপা যে কি পরিমাণ আমারে ভালোবাসে এটা আসলে বলে বোঝাতে পারবো না। আর আমি চাচ্ছি না যে সেই সুসম্পর্কটা তুমি এই সম্পর্কের ভিতরে ঢুইকা নষ্ট করে দাও। দেখো তুমি অন্য কারোর সাথে অন্য কোনো ছেলে পছন্দ হলে আমার বইলো, আমি ম্যানেজ করে দিবনি। দয়া করে আমার সংসারে তুমি অশান্তি করার চেষ্টাও করো না, আর আর এটা সম্ভবও না। আর তোমার আমি ওই চোখে কখনো দেখি নাই।
তাহলে আমি একটা কথা বলবো।
হুম, বলো।
এই যে আপনি যে বললেন যে আফার আপনার মধ্যে যে সম্পর্কটা, যে ভালোবাসা আপনি আফা আপনাকে দেয়, আমি দরকার পড়লে ওর চেয়ে দ্বিগুণ ভালোবাসা দিব। আপনাকে আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব।
কিন্তু সেই ভালোবাসার ওপর নষ্ট ভালোবাসা, একজনের মন আঘাত দেয়া ভালোবাসা। আল্লাহর কলমা পড়ে তিন কবুলে বিয়ে করছি তোমার আফারে, আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করছি। তো এখন থেকে দুইজন দুইজনার, তাই না?
হুম।
সে বিশ্বাসটা আমি কিভাবে নষ্ট করবো তুমি বুঝা।
আচ্ছা আপনি একটা কথা বলেন, বিশ্বাস নষ্ট করবেন কেন? একটা ছেলে মানুষ চারটে বিয়ে করে না?
হ্যাঁ করে।
তো আপনি কি ছেলে না?
আচ্ছা তুমি কিরকম বোন কত দেখি তোমার বোনের।
আমি এত কিছু বুঝি না, আমি আমার বোনের সংসারটা নষ্ট করতেছি না। আমি তো আমি এর আগে বলছি বোনের ডিভোর্স দিতে, যেহেতু আপনিও দিতে পারবেন না, তা আমি তার জন্যই বলছি যে আফা থাক আমও থাকবো, সমস্যা কি?
না কোনো সমস্যা নাই, সমস্যা শুধু একটা জায়গায়, তোমার আমি সহ্য করতে পারবো না,
কেন পারবেন না?
এটা তোমার এই উচ্ছৃঙ্খল ব্যবহারের কারণে।
আমি কি আপনার সাথে কখনো খারাপ ব্যবহার করছি?
না ব্যবহার খারাপ করো নি, তোমার তো বিবেক নাই, তোমার আবেগ কাজ করতেছে। তোমার আবেগটা বাদ দিয়ে বিবেকটা চিন্তা করে দেখো এটা কি সম্ভব?
আসলে দুলাভাই আমি সব বিবেক দিয়েই করতেছি, আমার আবেগে কিচ্ছু হইতেছে না এখানে। আর আমি আমি আপনাকে একটা কথা বলে রাখি, আমি যদি কখনো আপনাকে না পাই, আপনি সারা বছর সারা জীবন যেভাবে আমারে দেখতেছেন সেভাবেই দেখবেন, বিয়ে আর করব না। যদি যে মানে আত্মহত্যাটা যদি মহাপাপ না হতো, তাহলে হয়তো বা জীবনটা আমি রাখতাম না।
থাপ্পড় দিয়ে কানটা গরম করে লাই দিব, ফাইজলামি শুরু করছো তুমি।
অথবা আপনাকে আমি কথায় বোঝাতে পারছি কিনা, তাহলে বুঝেন আমি আপনাকে কতটা পরিমাণে কতটা মানে আমার জীবনের চেয়ে যে আমি বেশি আপনাকে ভালোবাসি সেটা আমি আপনাকে বুঝাইতে পারবো না।
ও এই কারণে তুমি আমার সাথে এরকম করলে এতদিন? আমি তো মনে করছি তুমি আমার সাথে জাস্ট ফাইজলামি করতেছো। তো আজকে তো মনের কথাটা শুনতে পারলাম, তাই না? আর দেখো তোমাদের বাড়িতে আর কখনো যাবো না, মনে রাখো।
আপনি আসেন বা না আসেন আমি তো যাব।
তুমি আমার সাথে যে যে এইগুলা নিয়ে ফাইজলামি করতা, গায়ে হাত দিতা, আমি তো এগুলো ফাইজলামি ভাবে নিতাম। এখন মনে হইতেছে না সিরিয়াসলি।
ওই যে শুনেন, আপনি একবার শুয়ে রয়েছিলেন আফার আপনি, আমি বলছিলাম না যে আজকে না আমও থাকি আপনাদের কাছে, আপনি বললেন যে হ্যাঁ থাকো সমস্যা কি।
হ্যাঁ
তা আসলে আপনি মাইন্ডে নেন নাই, ভালো হয়েছে। কিন্তু আপনার পাশে শুয়ে থেকে আমার খুব ভালো লাগছে। কিন্তু যদি আপনার কাছে শুইতাম, আমি তো আপার সাইডে ছিলাম, যদি আপনার কাছে বা আপনার বুকে শুইতাম আমার আরো ভালো লাগতো।
দেখো, তোমার সাথে এই আজে বাজে কথা বলার সময় আমার হাতে নাই। তোমার সিদ্ধান্ত তুমি নিতে পারো। আর আমি তুমি যে কথাটা বলতেছো অবশ্যই তোমার আফারে বলতে হবে বিষয়টা। এখন রাখি, তোমার আফার তোমার তুমি বেশি বাইরে গেছো তাই না? তোমার আফারে বলতেছি, তোমার আপাই তোমারে কান্ডা দুটা শাসন করবো নি, ঠিক আছে?
আপনি আফারে কিচ্ছু বলবেন না। আফারে যা বলার আমি বইলা নিমুনি। আপনি কিচ্ছু বলবেন না।
এই তুমি চুপ থাকো তখন।
আপনি কিভাবে না কিভাবে বলবেন সেটা আফা উম, বুঝতে হয়তো বা সমস্যা হবে। আমি আফারে বলবো দরকার পড়লে, যেহেতু আমি ভালোবাসি। ভালোবাসার মানুষকে পাইতে হইলে আমার যারে বলতে হইবে আমি তারই বলবো। যদি আমার এই এই যে ফ্যামিলি থেকে চলে যেতে হয়, আমি যাব, কিন্তু তাও জীবনে বিয়ে করব না আমি আপনাকে ছাড়া।
আচ্ছা ঠিক আছে, তোমার আফারে যদি তুমি ম্যানেজ করতে পারো তাহলে আমার কোনো সমস্যা নাই।
রাজি আছেন তাহলে?
না, তোমার আপা যেটা করবে এটাই। তোমার আপার আমি ভালোবাসি না, তোমার আপা যে ব্যবস্থা করবো আমি ওই ব্যবস্থাতে রাজি আছি। তুমি আর তোমার আপার সাথে কথা বলো।
ও আচ্ছা ঠিক আছে।
আমি রাখলাম।
একটু পরে ফোন দিয়েন না।
চুপ করো, ফাইজলামি শুরু করছো তাই না?
এ- শোনেন না দুলাভাই, একটু পরে ফোন দিবেন।
রাখলাম। আচ্ছা দিব নি, এখন রাখি, হ্যাঁ কাজ করতেছি, পরে ফোন দাও।
আর আমি কিন্তু কালকে আপনাদের বাড়িতে যাব।
আবার এক মহাজালা দিতেছ। এ তুমি এসো, তোমার কেউ মানা করে নাই।
এমন করে কথা কন কি লাগে, আমার মনে কষ্ট লাগে না?
আরে বাবা, একটু এনে বসে আছি একটু কাজের জন্য, তুমি এমন প্যারা দিতেছ আমার দুনিয়া হইতে চোখের পুরো পৃথিবী করতেছে। নিজেও বুঝতেছি না তুমি কি বলতে চাইতেছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারছি আপনার একটু রিল্যাক্স দেওয়ার দরকার। আচ্ছা আপনি ভাবেন জিনিসটা, হ্যাঁ? আমি কিন্তু দেখতে শুনতে খারাপ না। একটু আপনি বুঝা নিয়েন আর ভাবেন যে আপনার জীবনে যাওয়া যাবে কিনা।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে, ভালো থাকিস।